আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আপনারা দেখছেন জিন জাদুর চিকিৎসা। আমি আছি আপনাদের সঙ্গে শফিকুল ইসলাম সবুজ। তো কিছু ভাই আছেন আমাকে প্রশ্ন করেন যে আপনার এই তদবিরগুলা কিভাবে আমি পাবো বা আপনার বইগুলি কিভাবে নিতে পারবো, অনেকে জিজ্ঞেস করেন কতদিন লাগবে, এবং অনেকে খরচ দিতে মানে টাকা দিতে আমাকে ভয় পান, ভাবছেন হয়তো আমি টাকা নিয়ে আপনাদের নিকট বই পৌঁছে দিব না, এরকম ভাবেন। তো আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আপনাদের যদি অবিশ্বাসী জাগে তাহলে আপনারা কেউ আমাকে অর্ডার করবেন না। আর এই লাইনে যারা কাজ করি তদবির লাইনে, তারা যদি সৎ না হয় তাহলে এই লাইনে কাজ করতে কেউ পারে না। যাদের মধ্যে সততা আছে তাহলে তারাই পারে একমাত্র এই তদবির জগতে কাজ করতে। তা না হলে তাদের ঝাড়ফুঁকে এবং তদবিরে কোনো কাজ হবে না, কোনো রোগী সুস্থ হবে না। যদি সততা না থাকে কোনো মুদাব্বিরের মধ্যে, তাহলে তার কোনো ঝাড়ফুঁতে কাজ হবে না। তো আমি বলবো, আপনারা যাদের ওস্তাদ নাই, ওস্তাদ এখনো ধরেন নাই, যে কোনো ওস্তাদের সাথে আপনার কোনো সম্পর্কই হয় নাই, আপনি নিজে নিজেই টুকটাক চিকিৎসা শিখতেছেন ইউটিউবের ভিডিও থেকে, আমি তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা ইউটিউব থেকে ভিডিও শিখে চিকিৎসাটা করতে যাবেন না। কারণ আছে এখানে, কারণ কিছু কিছু জিনিস আপনার জানা হয়েছে, কিন্তু এই লাইনের সমস্ত কিছু জানা দরকার আপনার। যদি আপনি বড় মাপের একজন মোদাব্বির হতে চান, জিন জাদুর চিকিৎসক হতে চান, তাহলে আপনার কাছে বেশ কিছু অসংখ্য বই থাকা দরকার। এ ধরনের বই যদি আপনার কাছে থাকে তাহলে মনে করেন যে আপনার আর কোনো ঝামেলা হবে না, কোনো বিপদে আপনি পড়বেন না। আর যদি মনে করেন যে বই নাই, তাহলে আপনার একটা অপশন আছে। আপনারা নির্দ্বিধায় সহজ সরল মনে যাকে আপনার ভালো লাগে, যে আপনার চেয়ে বেশি বোঝে এই লাইনে, তার সাথে সম্পর্ক করেন। সম্পর্ক করলে তাকে ওস্তাদ হিসেবে মানেন অথবা বড় ভাই হিসেবে মানেন, তাহলে দেখবেন যে আপনার তদবির করতে গিয়ে, জিন ছাড়াইতে গিয়ে আপনার সমস্যা হয়ে গেছে, <clears throat> তখন আপনি একটা সমাধান তার কাছ থেকে পাবেন। মনে করেন এমন একটা কঠিন রোগীর আপনি চিকিৎসা করতেছেন, এমন সেই রোগীর গায়ে একজন তান্ত্রিক জিন, জাদুকরী জিন হাজির হয়েছে, অথচ তার সাথে লড়াই করে আপনি পারতেছেন না, হ্যাঁ, তার সাথে ব্যর্থ হইতেছেন, অথবা সে আপনার বিভিন্নভাবে ক্ষতি করতেছে, আপনি ক্ষতিতে আক্রান্ত হচ্ছেন, কিন্তু আপনি তো বড় মাপের মুদাব্বির না, তাহলে আপনি ক্ষতি থেকে কিভাবে রেহাই পাবেন, পরিত্রাণ পাবেন? এই জন্য আমি বলি যে প্রত্যেকটা নতুন যারা এই লাইনে আছেন, এই তদবির লাইনে যারা কাজ করেন, আপনারা ভাই যে কোনো একটা ভালো মোদাব্বিরের সাথে সম্পর্ক রাখবেন, তাহলে দেখবেন যে যে কোনো সময় বিপদে পড়লে আপনার ওই বিপদের একটা সমাধান অবশ্যই উনি দিয়ে দিবেন, অথবা ওনার যদি কোনো বশকরা জিন থাকে বা মমিন জিন থাকে বা মোয়াক্কিল থাকে, তাহলে ওই মোয়াক্কিল দ্বারা আপনাকে যেভাবে হোক ওই বিপদ থেকে উদ্ধার করবে। এই জন্য আমি সবাইকে বলি, যারা নতুন আছেন এই লাইনে, আপনারা যেমন আমার কাছে এক ছাত্র, সে আমাকে, আমি তাকে এখনো কিছু শিখাই নাই, কিন্তু সে আমাকে ওস্তাদ হিসেবে দাবি করছেন। পরে উনি কিছু আমল চাইছেন, আমি ওনাকে কিছু আমল দিছি অল্প টাকার বিনিময়ে। উনি 510 টাকার একটা হাদিয়া দিয়ে আমার সাথে একটা সম্পর্ক করছেন এবং কিছু গোপনীয় আমল ওনাকে আমি ইমোতে দিছি। তো সে আমলগুলি পেয়ে সে অনেক খুশি এবং সন্তুষ্ট, এবং সে আমলগুলি সে এখন হয়তো ঠিকঠাক মতো করতেছে এবং সে টুকটাকভাবে কাজ করতেছে, জিন জাদুর চিকিৎসা করতেছে। তো উনি আমাকে উস্তাদ হিসাবে মানছেন। এবং এরকম যারা আছেন যে খুব কম জানেন, আমার সাথে না ভাই, আমার মতো যাকে ভালো লাগে আপনি তার সাথেই সম্পর্ক করেন, ওস্তাদ হিসাবে মানেন অথবা বড় ভাই হিসাবে মানেন অথবা ছোট ভাই হিসাবে, যেটাই মানেন, কিন্তু মানলে কি হবে? মানলে আপনার লাভ হবে। আপনি তার কাছ থেকে বিভিন্নভাবে কিছু গোপনীয় আমল আপনি পাইতে পারেন। হ্যাঁ, হয়তো সে অল্প কিছু টাকা হাদিয়া আপনার কাছে চাইতে পারে। হ্যাঁ, সেই অল্প টাকার বিনিময়ে আপনি ওনার সাথে একটা সম্পর্ক হয়ে যাবে এবং কিছু গোপনীয় আমল আপনি চাইলে পাবেন এবং যে কোনো ঝামেলায় পড়লে, সমস্যায় পড়লে, জিন জাদুর সমস্যায় পড়লে আপনি অবশ্যই তার কাছ থেকে একটা সমাধান পাবেন। হ্যাঁ, সে আপনাকে এমন আমল দিব যে আমলটা আপনি কখনো জানতেন না। হ্যাঁ, তো এরকম আমি সবার উদ্দেশ্যে বলি, আপনাদের কাছে অনুরোধ, কারণ এই জিন জাদুর চিকিৎসার জগৎটা খুব ডেঞ্জারাস একটা জগৎ, খুব ভয়ানক একটা জগৎ। যারা অল্প ইউটিউবে ভিডিও দেখে যারা কাজ করবেন তাদের কাছে আমার অনুরোধ, আপনারা অল্প ভিডিও দেখে শিখে কাজ করবেন না। অনেক মুদাব্বির আছে সঠিক সঠিক তদবির দেয় না, আবার অনেক আছে সঠিকটা দেয়। এজন্য কাজ করতে গিয়ে বিপদে পড়তে পারেন। আপনাদের কাছে আমি মনে করি যে যদি বইগুলি যদি আপনার কাছে থাকে, তাহলে মনে করবেন যে আপনার কাছে বড় একটা বড় মাপের হাতিয়ার অস্ত্র আছে, যে অস্ত্র মানে আপনি যুদ্ধ করতে পারবেন, বড় বড় জাদুকরী জিনদের সাথে যুদ্ধ করতে পারবেন এবং জয় হতে পারবেন। হ্যাঁ, একটা স্লোগান আছে, হেরে যাবে শয়তান, জিতে যাবে কোরআন, এরকম একটা স্লোগান আছে, এটা মাথায় রাখবেন সব সময়। কারণ কোরআনের কাছে কোনো খবির জিন টিকতে পারে না, কোনো তান্ত্রিক জিন টিকতে পারে না। এ ধরনের বইগুলি যদি আপনার কাছে থাকে, ইনশাল্লাহ আপনি বড় মাপের একজন মুদাব্বির হয়ে কাজ করতে পারবেন। দেখবেন যে অনেকে আপনার কাছে তদবির শিখতে চাইবে এবং অনেকে আপনার কাছ থেকে কিতাব নিতে চাইবে, অনেকে আপনার কাছ থেকে পরামর্শ নিতে চাইবে। আর যদি এই ধরনের কিতাবগুলি আপনার কাছে না থাকে, তাহলে আপনাকে কেউ মূল্যায়ন করবে না। আজকে আমাকে অনেকে মূল্যায়ন করে এই জন্যই করে যে আমার কাছে বিভিন্ন ধরনের কিতাব আছে। এই কিতাব থেকে আমি নিজেও আমল করি এবং তদবিরও করি, জিন জাদুর চিকিৎসা করি। এজন্য অনেকে আমাকে সম্মান এবং শ্রদ্ধা দেন। আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এজন্য যে তারা আমাকে মূল্যায়ন করে। হ্যাঁ, তো আমিও মনে করি আপনারা অল্প টাকার বিনিময়ে কিতাবগুলি নেন, দেখবেন যে আপনারা এই কিতাব দ্বারা চিকিৎসা করলে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। হ্যাঁ, তো আমি এর আগে বলছিলাম যে 12টা বই যদি নিতে চান ইনশাল্লাহ 2500 টাকা পড়বো এবং যদি 8 থেকে 9টা বই নিতে চান তাহলে 2000 টাকার মতো খরচ পড়বো। এই বইগুলি আপনারা সংগ্রহ করুন, তাহলে দেখবেন আপনার কাছে খুব একটা পাওয়ারফুল শক্তি চলে আসবে। যে কিতাবে তো আপনার মোদাব্বিররা আপনার সাথে দুই নাম্বারই করতে পারে, কিন্তু কিতাবের মধ্যে সম্পূর্ণ কিছু দেওয়া আছে, কোনো আমলের কোনো ঘাটতি নাই। প্রত্যেকটা আমল সাকসেস হবেন যদি আপনি নিজে ঠিকঠাক মতো করতে পারেন। তো এই জন্য আমি মনে করি সবাই যার ওস্তাদ নাই, আপনারা একজন ওস্তাদ ধরেন এবং সম্মান দেন, তার সাথে সম্পর্ক করেন, দেখবেন যে অনেক গোপনীয় আমল পাবেন এবং বিপদে পড়লে তার কাছ থেকে যে কোনো একটা সাহায্য পাবেন, সে আপনাকে সহযোগিতা করতে পারবে ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন।